আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আসলে অনেক দিন ধরে বড় ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে একটা বড় ভিডিও করি। তো দেখেন, সকাল সকাল উঠে আমি আমাদের বাড়ির পাশে একটা খাল আছে, এই খালে আমি চলে গেলাম। কারণ এই খালটার মধ্যে আজকে মাছ ধরা হচ্ছে, অনেকগুলা মাছ ধরা হবে। এই দেখেন কতগুলা মাছ ধরেছেন, মাশাআল্লাহ। এখানে অনেকগুলা মাছ, এই দেখেন সবগুলা কিন্তু অনেক মজার মজার মাছ। আর এই দেখেন, এই খাল থেকেই কিন্তু মাছগুলা ধরা হয়েছে। তবে এবার মাছ টাছ ধরা শেষ। এবার দেখেন এই দেখেন কি সুন্দর পানি চলে আসছে, পানিগুলো আবার ছেড়ে দিয়েছে। মাছ ধরার কারণে পানিগুলো একদম গুঁড়ো হয়ে গিয়েছে। এই দেখেন অনেক বড় একটা খাল। তো মাশাআল্লাহ মোটামুটি অনেক মাছ কিন্তু পাওয়া গেছে। এখানে দেখেন কতগুলা বোয়াল, সব মাছগুলোই কিন্তু অনেক তরতাজা ছিল, অনেক মজার মাছ। তো এই দেখেন এখানে আমি আজকে এই মজার মাছটা রান্না করব। তো এই দেখেন মাছগুলা কেটে কুটে ভালো করে পরিষ্কার করে এখানে বিসমিল্লাহ করে রান্না বসিয়ে দিলাম। তরতাজা মাছ আর কি করব, একটু ভুনা ভুনা করে রান্না করব আর কি। তো এই দেখেন এখানে পেঁয়াজ টেয়াজ দিয়ে বাগার দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কাঁচা মাছটি রান্না করব। অন্য এলাকার আপুরা দেখছি যে মাছটা ভাজা ভাজা করে রান্না করেন, তো আমরা কিন্তু এই মাছগুলা ভাজি না। তো তরতাজা মাছ ভেজে আর কি হবে, যদি এমনি এমনি রান্না করা হয় তাহলে অনেক মজা হবে। তার জন্য দেখেন তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচটাকে দিয়ে এবার কষানো হবে। আমার পাশে কিন্তু আবার অনেক বড় একটা মুরগাও ডাকতেছে, আপনারা অবশ্যই শুনতে পারতেছেন। তাই দেখেন মাছে মশলা টশলা কষানোর পরে এখানে মাছটাও দিয়ে দিলাম। কি মজার মাছ, তাই না? এই দেখেন মুরগাটা আবার ডাকতেছে। এই মুরগাটা কিন্তু আমরা কেটে খাবো, বেশি দিন নয়, একটু অপেক্ষা করে মুরগা, তারপর এটাকে খেয়ে নেব আমরা। তো এই দেখেন মাছটা দেওয়ার পরে এখানে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নেব। তো বেশি নাড়াচাড়া করা যাবে না, এটা তো একদম নরম মাছ, যদি বেশি নাড়াচাড়া করি তবে আবার ভেঙে যাবে। তো এই দেখেন কি সুন্দর কষানো হয়ে গিয়েছে মাছটা। আসলে নিজের পুকুরের বা নিজের খাল বিলের মাছটা খেতে কিন্তু অনেক মজা হয়। বাজারের মাছটা আসলে খেতে পারি না, কীরকম যেন একটা গন্ধ গন্ধ করে। আর এরকম তরতাজা মাছ কিন্তু আমরা প্রায়ই খাই, তো বাজারের মাছটা আর খাওয়া হয় না। তো এই দেখেন ফাইনালি আমার তরকারিটার মধ্যে ঝোল টোল দেওয়া হয়ে গিয়েছে। এবার একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। তো এই দেখেন তরকারিটা হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে। এবং এখন আমি একটা বাটির মধ্যে অল্প করে তুলে নেব খাওয়ার জন্য আর কি। তো এই দেখেন কি কত সুন্দর লোভনীয় লাগছে, তাই না? তো এখানে আমার ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।